আসসালামু আলাইকুম। পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে কুপিয়ে পিটিয়ে এবং ইট নিক্ষেপ করে ব্যবসায়ী সৌরভকে হত্যা করে একদল যুবক। কি জন্য হত্যা করা হয়েছিল সম্পূর্ণ ঘটনাটি আমরা তার স্ত্রী থেকে শুনব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ওনারা মারতে চাইতেছে বহুত দিন ধইরা। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারে জানি মাসে মাসে দুমতুম দেয়, 2 লাখ করে ওনারে জানি দেয়।
2 লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপরে আমার ভাইয়ের দিচ্ছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়।
স্বজনদের অভিযোগ, চাঁদা দাবিকে কেন্দ্র করে সোহাগের সঙ্গে দ্বন্দ্বের সূত্রপাত। এর জেরে বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে তাকে আটকে রেখে দফায় দফায় চাপ প্রয়োগ করা হয়। এতেও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সোহাগকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয়। নৃশংস হত্যাকাণ্ডে হতবাক এলাকাবাসীও।
সে অনেক ভালো লোক ছিল, তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না।
আমার বয়স্কের মেয়ে, আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না।
এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা।
নিহত যে তার বড় বোন, তিনি বাদী হয়ে একটা মামলা করে। যে মামলাটা যখন লেখে, লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে, লেখার পরে 17, 18, 19 এই 3 নাম্বার আসামি ঠিক ছিল। প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল। দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। হ্যাঁ, এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই।